হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আখি শাক বা আমন ডাটা, অনেকে অনেক নামে বলেন। তো আজকে আমরা এই আমন ডাটার বীজ রোদে দিয়েছি। এই বীজের আর্দ্রতা আছে কিন্তু প্রায় 18%। তো আমরা কিন্তু সরাসরি রোদে না দিয়ে হালকা রোদে দিয়েছি। হালকা রোদে এই ময়েশ্চারটা আমরা 12 থেকে 14-র মধ্যে নিয়ে আসবো, তারপরে আমরা কড়া রোদে দেব, বিশেষ করে ছাদে দেব। তো এইভাবে আপনারা বীজ যদি শুকান তাহলে কিন্তু জার্মিনেশনের সমস্যা হবে না। আর এইভাবে আমরা বীজ শুকানোর পরে তারপরে মেশিনে ফ্যানিং করব, ফ্যানিং করার পরে হ্যান্ড গ্রেডিং করে তারপরে আমরা কিন্তু বাজারজাত করে থাকি। তো যারা বীজ নিতে চান তারা আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা খুচরা এবং পাইকারি দুইভাবেই সেল করে থাকি। তো আপনারা এই আখি শাকের বীজ নিতে পারেন আমাদের থেকে। আমরা উভয় বীজ সেল করে থাকি। যারা ছাদ বাগান করে থাকেন তারাও আমাদের থেকে বীজ নিতে পারেন। আমরা অল্প পরিসর থেকে সব ধরনের বীজ সেল করি। দেখেন বীজ কত সুন্দর। এগুলো গ্রেডিং করার পরে ফুলগুলো একটাও থাকবে না, সব চলে যাবে। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এইরকম সুন্দর সুন্দর আপডেট আপনারা পেয়ে যাবেন। সকল প্রকার সবজির বীজ আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন এবং এর আপডেটগুলো আমি দিতে থাকবো। আপনারা সব ধরনের আপডেট পেয়ে যাবেন। কালকে আমরা এই বীজ গ্রেডিং করব, কিভাবে গ্রেডিং করতেছি, কিভাবে হ্যান্ড গ্রেডিং করতেছি, কিভাবে কুলোতে ঝাড়বো, সব আমি বিস্তারিত দেখাবো। তো আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা সকল প্রকার সবজির বীজ বাজারে বিক্রি করে থাকি লুজ অবস্থায়, যেহেতু আমরা নিজেরাই প্রোডাকশন করে থাকি। তো আপনারা আমাদের কাছ থেকে বীজ নিতে পারেন। আপনারা মাঠ দেখে এবং বীজের গ্রেডিং দেখে বীজ নেবেন। এর আগে আমি লাল শাকের একটা ভিডিও দিয়েছিলাম, আমি লাইভ ভিডিও করেছিলাম, আপনারা দেখেছেন। RM শাকের বীজ আমরা সেল করে থাকি। তো ওই শাকটা কাটা হয়ে গেছে, এখনও মাড়াই করা হয়নি, শুকাচ্ছে জমিতে। আর আমরা এই আখি শাক শুকাচ্ছি, আমরা এটা কালকে গ্রেডিং করব। তো আপনাদেরকে কালকে ফুল প্রসেসটা দেখাবো। ফুল প্রসেস দেখতে চাইলে ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর বীজের জন্য অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে আগামীকাল আরেকটি সুন্দর ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা বীজের দোকান আছে, বীজের দোকানে বীজ বিক্রি করেন, তারা অবশ্যই আমাদের থেকে লুজ বীজ নিয়ে প্যাকেটজাত করতে পারেন। 100% গ্যারান্টি পাবেন, একেবারে 100%। ধন্যবাদ।